মিলনক দেখাও, মিলনক দেখাও, দাদা কই, হ্যাঁ দাদা কই দেখাও বলো, দেখাও মিলনক দেখাও, দাদা করে দেখাচ্ছিস? মিলনক দাদা কই দেখাচ্ছিস? মিজান কোথায়? মিজান হ্যাঁ কেমন হয়েছি?
এখান কোন রোদ তুললে?
হ্যাঁ
রোদ এখান কোন তুলুন?
তোরা কেন অন্ধকার
হ্যালো গাছ, রোদে ভরপুর আমাদের দেশ রংপুর।
আর দেখা
হ্যাঁ ডাঙ্গাও।
আর
তো গাইজ আপনারা যারা এখনো লাইভটাতে জয়েন করেননি অবশ্যই জয়েন করে পাশে থাকবেন, ধন্যবাদ। এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই কমেন্ট করবেন। অতি শীঘ্রই আপনারা জয়েন করবেন লাইভটাতে। তো আপনারা যারা এখনো লাইভে জয়েন করেননি অবশ্যই লাইভে জয়েন করবেন। আর এই লাইভ হচ্ছে সে লাইভ, দেখা এটা তুই এটা কোথায় দেখা দাও। তো গাইজ আপনারা কে কোথা থেকে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। লাইভে জয়েন হবেন আপনারা সবাই, লাইভে জয়েন হবেন। জয়েন না হলে হবে না, আপনারা অবশ্যই লাইভে জয়েন হবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা ভরপুর। আমার ছাগলটা কোথায় রে? এই দি ছাগল কোথায়? না খাসল না নাই সেটার কথা। তো গাইজ আপনারা অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা ভরপুর, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য চলে আসলাম আমি আবারও লাইভে। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা ভরপুর, ভালোবাসা লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে ভালোবাসা দেবো আজকে আমি, ভালোবাসা দেওয়ার জন্য চলে এলাম লাইভে।
তো কে কে লাইনে আছেন অবশ্যই কমেন্ট করবেন, একটু লাইভটা লাইভটা একটু জয়েন দেবেন সবাই। তো কি খবর সবাই, কেমন আছেন আপনারা? লাইভে এখনো জয়েন হননি অবশ্যই লাইভটাতে জয়েন করবেন প্লিজ ভাই, কমেন্ট করবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা ভরপুর, ভালোবাসা বহুদূর, ভালোবাসলে ভালোবাসা যায়, না বাসলে না বাসা যায়। আর ভালোবাসলে কি তাকে কখনো ভোলা যায়? না ভোলা যায় না। সে ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমন কোনো কিছু কথা না। তো আমাকে ভালোবাসলে অবশ্যই আপনাদেরকে পেতে হবে। আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন না অবশ্যই আমাকে অতি শীঘ্রই সাপোর্ট করবেন। আইডিটা কিছুদিন ধরে ফিউজ হয়ে আছে, লাইক কমেন্ট ভিউ আসতেছে না। তো অলরেডি আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন, তো যারা যারা এখনো জয়েন হননি অবশ্যই লাইভে জয়েন হবেন। ভালোবাসা দেওয়ার জন্য চলে আসলাম। ভালোবাসা ভরপুর, ভালোবাসা বহুদূর, ভালোবাসা রংপুর বিভাগের মধ্যে সীমাবদ্ধ। ইদানিং কিছুদিন ধরে আইডি ভিউজ, এজন্য আমি আবার লাইভে চলে আসলাম, লাইভ করলাম। তো আপনারা যারা আমার কাছে সাপোর্ট পেতে চান অবশ্যই কমেন্ট করবেন, সবাইকে আমি সাপোর্ট করব। তো যারা সাপোর্ট আমার কাছে পেতে চান না অবশ্যই তারা কিন্তু আমাকে সাপোর্ট করবেন। আমি এমন কোনো বড় ইউটিউবার না যে আমি সাপোর্ট চাই না, অবশ্যই আপনাদের সাপোর্ট আমাকে লাগবে। আজকে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আবারও লাইভে অনেকদিন পর। তো আপনারা এখনো যারা লাইভে অ্যাড হন নাই অবশ্যই বা জয়েন হন নাই অবশ্যই লাইভটাতে একটু জয়েন করবেন, জয়েন করে আমার পাশে থাকবেন, ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে কিছুই হবে না। ভালোবাসা মানে ভালোবাসা, ভালোবাসা মানে ভরপুর। ভালোবাসা পেতে হলে দিতে হবে ভালোবাসা। তো আপনারা যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাকে কমেন্ট করে একটু জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন লাইভটা। তো গাইস অলরেডি আমার লাইভের পাঁচ মিনিট হয়ে গেল। তো আপনারা কি কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ ভাই কমেন্টে বলুন। আপনারা জয়েন হওয়ার সাথে সাথে আমাকে কমেন্ট কমেন্ট করুন, আর আমি কমেন্টে সবাই রিপ্লাই দেবো। আমি রিপ্লাই দেওয়ার জন্য আজকে লাইভে চলে আসলাম। তো এমন কেউ আছেন যে আমার কাছে সাপোর্ট আপনারা পান নাই, থেকে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন।
ভালো লাগে না রে ভাই, এসব আর ভালো লাগে না আমার। আপনারা সাপোর্ট করেন না, এটা আমার অনেক কষ্ট পাই। লাইক দিলে কি এমনটা হয়? আপনারা যারা আছেন অলরেডি আমাকে সাপোর্ট করবেন এবং সাপোর্ট করুন, করতে থাকুন, করাকরি ভালো সবসময় আমাকে করবেন। আমি সবসময় করার জন্য ব্যস্ত থাকি, এটা আপনি খারাপ মাইন্ডে নেবেন না, আমি লাইক কমেন্ট শেয়ার করার জন্য ব্যস্ত থাকি। তো আপনারা যারা আছেন, যে এমন কেউ আছেন যে আমার কাছে আপনারা সাপোর্ট পান নাই এবং এরকম যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনারা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন, আমি তার চ্যানেলে ঢুকবো এবং সাবস্ক্রাইব করবো, কমেন্ট করবো, লাইক করবো, চলে আসবো, সমস্যা নেই। ধন্যবাদ। আর যদি থেকে থাকেন তাহলে তো ভালো, আর যদি না থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো গাইস আপনারা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করতে থাকুন। কমেন্ট না করলে হবে না, কমেন্ট করতে হবে আপনাদেরকে। আপনাদের কমেন্টে আমাদের আইডি একটু বড় হবে এবং আমার আপনার কমেন্ট দেখে অনেকেই অনেক খুশি হবে এবং উৎসাহিত দেবে। তো ভালোবাসা চলমান, ভালোবাসা বহুদূর, ভালোবাসা অনেক দূর। ভালোবাসলেই যে কমেন্ট করতে হবে অবশ্যই এটা ঠিক। তো অতি শীঘ্রই আপনারা কমেন্ট করুন। এ কি বলবো ফেসের অবস্থা আর নাই ভাই, এমনি তো ভিডিওতে আমাকে দেখেন যা অবস্থা, ভিডিওতে আমি দেখি ফর্সা, আর এমনিতে হয়ে যায় কালা, সবে হচ্ছে এডিটের খেলা। তো কি অবস্থা সবার গাইস, আপনারা কমেন্ট করুন। ইদানিং দেখতেছি আমার লাইভে আপনারা অ্যাক্টিভ থাকতেছেন না, আমি কিছু বুঝতেছি না। আপনারা লাইভটাতে অ্যাক্টিভ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। হুম ইদানিং আমি আপনাদের সাপোর্ট পাচ্ছি না, আর সাপোর্ট না পাওয়াতে আমার অবস্থা বেহাল, আর ভালো লাগতেছে না। তো কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন ভাই বেরাদার, হোয়াটসঅ্যাপ ভাই বেরাদার, ইউটিউবের ভাই বেরাদার, টিকটকের, ফেসবুকে যা আছে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করবেন এবং লাইভটা একটু জয়েন করবেন। লাইভে জয়েন হয়ে আমাকে লাইক কমেন্ট শেয়ার করুন আর কমেন্ট করুন, আমি সবাইকে রিপ্লাই দেবো। আজকের লাইভ আগামী দিনকে স্মৃতি হিসেবে থাকবে। লাইভে যারা যারা আসবেন তাদের আমার অন্তর থেকে অন্তঃস্থল থেকে তাদেরকে আমার ভালোবাসা রইল।
ভালোবাসতে গেলে সাপোর্ট করতে হয়। তো আপনারা যারা এখনো আমাকে সাপোর্ট করতেছেন না, অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার তেরোকে সাবস্ক্রাইব অলরেডি হয়ে গেছে, তো কোনো চিন্তার কারণে নেই। সবের সব হচ্ছে আপনার ভালোবাসা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন আমি এই ভালোবাসা পাইতাম না। তো আপনারা সাপোর্ট করেন দিয়ে আজকে আমি এতদূর আগাইতে পারতেছি। তো যাই হোক, এইটুকু দিন না দিনে দিন আছে, তারও আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দেবেন, ভালোবাসা ভরপুর দেবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দেবো। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এটা ঠিক, গ্যারান্টি। আর যারা ভালোবাসা দেয় না তারা হচ্ছে বিশ্বাসঘাতকতা। আপনি যে আমার লাইভটি দেখতেছেন, আপনি কমেন্ট করতেছেন, আপনার মতো বদমাশ কেউ নেই। আপনি হচ্ছেন একটা বেয়াদব আমার অডিয়েন্স। অবশ্যই আমার লাইভটা দেখতেছেন কিন্তু আমাকে কমেন্ট করতেছেন না, এটা কি? এই যে ভাই আবার বেড়াই গেল এখান থেকে। তো আপনারা যারা আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, তারাই আসবেন আমার লাইভে। আর আমার লাইভে আসলে আপনারা অসংখ্য একটা সাবস্ক্রাইব আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের সাবস্ক্রাইবের দরকার, একটা লাইকের দরকার, একটা কমেন্টের, তারাই আমার লাইভে আসবেন। আর যারা আমার লাইভ দেখে কমেন্ট করবে না, সাবস্ক্রাইব করবে না, তাদের আমার দরকার নাই। তারা আন্দাজে হুদায় হুদায় আমার সাবস্ক্রাইব হওয়ার যোগ্যতা নাই তাদের। তো কি অবস্থা সবার? আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা বহুদূর, ভালোবাসলে কি ভালোবাসা যায়? অবশ্যই ভাই, ভালোবাসলে ভালোবাসা যায়। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন না এটা কথা আগে বলবেন না, না হলে আমি ভিডিও কেন লাইভে আমি আসতাম না। আপনারা আমাকে সাপোর্ট করুন বা না করুন তাতে আমার কোনো যায় আসে না। আমি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য চলে আসছি। যদি আপনাদেরকে ভালোবাসার প্রয়োজন হয়ে থাকে তবে আমাকে আপনি একটা কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই ভালোবাসবো, সমস্যা নেই। S K Ashraful funny twenty two point double zero four, আপনার বাসা কোথায়? তো ভাই আমার বাসা হচ্ছে রংপুর বিভাগে, নীলফামারী জেলা। তো আপনার বাসা কোথায় প্লিজ কমেন্টে বলে যাবেন। তো আপনারা যারা যারা আছেন অবশ্যই আমার লাইভে জয়েন হবেন। আমি ভালোবাসা দেওয়ার জন্য চলে আসছি। লাইক কমেন্ট শেয়ার লাগলে অবশ্যই নিয়ে যাবেন, বহুত আছে, কোনো ব্যাপার না, দিয়ে দেবো। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই আমার লাইভে একটা করে কমেন্ট করুন। আজকে সবাইকে আমি ভালোবাসা দেবো। এটা ভালোবাসা দেবো না, তারপরে কিন্তু আমার কাছে সবসময় ভালোবাসা থাকে, এটা কথা মানতে হবে।
কি ব্যাপার, বর্তমান দেখি আমার লাইভে অ্যাক্টিভ বেশি জন থাকে না, বুঝি না কি ব্যাপার, জানি না কার কি ক্ষতি করছি আমি, সেটা বলতে পারবো না। তো যারা যারা আমার ভালোবাসা পাইছেন অবশ্যই তারা তারা আমাকে ভালোবাসবেন, আর যারা যারা পাননি অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করবেন। আমি তার কমেন্ট অনুযায়ী ঢুকবো তার আইডিতে, দেখে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে চলে আসবো, চিন্তার কারণ নাই। তো আশরাফুল ফানি, হ্যাঁ ভাই সাপোর্ট করবেন, হ্যাঁ অবশ্যই ভাই সাপোর্ট করবো। তো ভাই আপনার বাসা কোথায় একটু বললে ভালো হতো। আপনি আপনার আমার ভিডিওটা আপনি কোথা থেকে দেখতেছেন একটু বলে যান, আমি আপনার আইডিতে ঢুকবো, সমস্যা নেই। আর যাদের যাদের ভালোবাসার দরকার অবশ্যই তারা তারা চলে আসুন, অতি শীঘ্রই চলে আসুন, ভালোবাসার দোকান বন্ধ হয়ে যেতে পারে কিছুক্ষণের মধ্যে। আর লালমনিরহাট, তো ভাই আপনি তো আমার কাছের মানুষ, লালমনিরহাট তো কি রংপুর থেকে লালমনিরহাট তো এই তো একই বিভাগ, সমস্যা নাই। আপনার থেকে মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে আপনার জন্য ভালোবাসা রইল ভাই। আপনি কি ভিডিও করেন, আমি ঢুকলে আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, সমস্যা নেই। তো আপনারা যারা আছেন আমার লাইভে অবশ্যই জয়েন হবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমার তেরো হাজার সাবস্ক্রাইব অলরেডি পার হয়ে গেছে। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন আপনারা। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিও বলতে কি আমার লাইভটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা একটু জয়েন হবেন, জয়েন হবেন হওয়ার পর আমাকে একটা করে কমেন্ট করবেন, আমি সবাই কমেন্ট অনুযায়ী আমি তাকে সাপোর্ট করে আসবো। তো গাইজ আপনারা যারা যারা এখনও লাইভে অ্যাড হন নাই অবশ্যই অ্যাড হয়ে যাবেন। তো এস কে আশরাফুল ভাই বলছে যে একদিন ইনশাল্লাহ অনেক বড় হবে। তো ভাই দোয়ার দোয়া এবং ভালোবাসা রইল আপনার জন্য, অবশ্যই আপনি এগিয়ে যান, পাশে আছি, পাশে থাকবো। ধন্যবাদ পাশে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনিও আমার পাশে থাকবেন, আমিও আপনাকে পাশে থাকবো, একে অপরকে সাপোর্ট করবো। আর আপনি তো আমার এলাকার মানুষ, বুঝেন না ব্যাপারটা। আমার বাসা পাগলাপীরে, আমি থাকি নীলফামারী, বুঝছেন তো ব্যাপার। পাগলাপীর থেকে রংপুর দশ টাকা ভাড়া, এটা কিছু ব্যাপার না। রংপুরে আমার ফুফুর বাসা, লালমনিরহাটে আমার বরাবর বাসা আছে ওখানে। তো যাই হোক, আপনারা যারা এখনো আমার লাইভে অ্যাড হননি অবশ্যই লাইভে অ্যাড হবেন। লাইভে আপনারা অ্যাড হয়ে আমাকে একটা করে কমেন্ট করুন, আর একটা মানে কমেন্ট করার পর সাথে একটা লাইক দিয়ে দেন, আমি অবশ্যই আপনার আইডি থেকে ঘুরে আসবো। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এত দূর আসতে পারতাম না এবং আর আগাইতে পারবো না। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, সাথে থাকলে সাথে পাবেন, এটা কথা ঠিক। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন লাইভটা। তো কে কোথা থেকে দেখতেছেন প্লিজ আমাকে একটা করে কমেন্ট করে কমেন্টে জানিয়ে দিবেন, বুঝছেন তো ব্যাপারটা। তো অলরেডি জিরো হয়ে গেল, অ্যাক্টিভ একজন কাউকে দেখতে পারতেছি না, কি করবো ভাই, ছোটো ইউজার তো সাপোর্ট করার মতো কেউ নেই। ছোটো ইউজার বলে আজকে আমার লাইভে বেশি কেউ আসে না লাইভে জয়েন হওয়ার জন্য। একদিন সবাই ভালোবাসা নিয়ে আমি একদিন বড় হব, এটা ইনশাল্লাহ আপনাদের জয়। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা যাক। ভালোবাসা ভরপুর, ভালোবাসা চলমান, ভালোবাসলেই যে ভালোবাসতে হবে এটা কোনো কথা না। তো তবে এই কথাটা উঠছে ওই কথা থেকে যে ভালোবাসলে ভালো বাসতে হবে। তো ভালোবাসলে কি তাকে পেতে হবে? অবশ্যই ভাই, তাই সেই কথা এখানে না। আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো, এটা হলো মেন কথা। আর আপনাদের যাদের ভালোবাসা লাগবে আপনারা প্লিজ আমাকে একটা কমেন্ট করে যাবেন। ভালোবাসা লাগলে কমেন্ট করবেন, আর যদি ভালোবাসা না লাগবে তাহলে অবশ্যই কমেন্ট করবেন না। আপনাদের যদি ভালোবাসা থেকে থাকে তো আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, যদি না লাগে আপনাদের। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবেন। লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি Faruk চৌধুরী আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আমার মন থেকে আন্তরিকতা থেকে আপনাকে ধন্যবাদ আপনারা লাইভে জয়েন হওয়ার জন্য। তো যারা যারা এখনও জয়েন হন নাই তারা তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন, প্লিজ তারা জয়েন হয়ে যাবেন। ভালোবাসা চলমান, ভালোবাসা বহুদূর, ভালোবাসলে বাসলে যায়। এক বালতি ভালোবাসা নিয়ে আসছি আপনাদের জন্য। কে কে নেবেন ভালোবাসা হাত তুলুন, কমেন্টে আমাকে বলুন যে ভাই আমাকে ভালোবাসা লাগবে। আর যদি আপনাদেরকে ভালোবাসা না লাগে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। ইদানিং কিছুদিন ধরে আমার শর্ট ভিডিওতে ভিউ আসতেছে না, কি জানি আইডি মনে হয় ফিজ হয়ে আছে নাকি। আটচল্লিশ ঘন্টার ভিউ আমার মনে করো যে আমার আটচল্লিশ ঘন্টার যে শর্টের ভিউ পার ডে সাড়ে তিন লাখ, চার লাখ, কোনো সময় পাঁচ লাখ এরকম থাকতো। বর্তমানে এমন আইডির অবস্থা, ভিডিও ছাড়বো কি ভিডিও Faruk খায় না বর্তমান, এক লাখও ভিউ হয় না আটচল্লিশ ঘন্টায়। তাইলে সাপোর্ট কই গেল? ভিডিও ছাড়লে আগে তিরিশ কে চল্লিশ কে পঞ্চাশ কে এক লাখ দেড় লাখ এরকম হয়ে যেত। এখন আমি দেখি না ভিউ পাঁচ হাজার দুই হাজার তিন হাজার, ভাই এই সমস্ত ভিউ দিয়ে কাজ হবে না ভাই। তো গাইজ আপনারা যারা আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ওই যে পাশে একটু ঝগড়া লাগছে, তো ঝগড়ার ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসতেছে, তো তো আমি একটু ঝগড়াতে মনোযোগ দিয়েছিলাম।
তো যাই হোক, আপনারা যারা আছেন অবশ্যই তো জানেন যে ইউটিউবের ইনকাম কেমন আর মনিটাইজেশন কার কার হয়েছে অবশ্যই একটু আমাকে জানাবেন। যে আপনারা দুইজন আমার অ্যাক্টিভ আছেন বর্তমান, তারা একটু কমেন্টে আমাকে বলুন যে আপনারা কি মনিটাইজেশন পাইছেন কি পান নাই। তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো আজকে। যারা মনিটাইজেশন নিয়ে ভুগতেছেন তাদের জন্য আজকে আমি লাইভে আসলাম। তো যাই হোক, আপনারা যারা আছেন অবশ্যই কাজ করতে থাকুন, মনিটাইজেশন পাবেন অবশ্যই, এটা কোনো ব্যাপার না। তো আমার লাইভ অলরেডি উনিশ মিনিট হয়ে গেছে, আমি আর এক মিনিট লাইভে থাকবো। তো আপনারা যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করুন, কমেন্টে বলুন যে মনিটাইজেশন আপনারা পাইছেন কি পান নাই, বা এবং যারা ভিডিও করতেছেন কি ভিডিও করতেছেন প্লিজ একটু বললে আমাকে ভালো হইতো, বলে একটু আমাকে উৎসাহিত করুন। তো ভাই ইউটিউবে ইনকাম হচ্ছে যে আপনারা লং ভিডিও করেন, লং ভিডিওতে ভালো ইনকাম হবে, শর্টে নাই ভাই। আমি শর্ট করতেছি আন্দাজি, আমার শর্টে যদি আপনার আমি একটা স্ক্রিন ভিডিও করে যদি দেখাই তো আপনারা হাসবেন যে ভাই এত খাটুনি করার পর এইটুক ডলার, মানে ডলার তো বলা দূরের কথা, সেন্ট, এগুলো সেন্ট আসে। তো এখন কি করবেন ভাই, টাকা ইনকাম যেমন তেমন বোঝেন নাই, একটু আড্ডা দেওয়া হয় এইরকম। টাকা ইনকাম তো সবাই করতে আসে না এখানে, ভালোবাসা নেওয়ার জন্য। আপনারা যারা আছেন অবশ্যই আমাকে কমেন্ট করুন, কমেন্ট করুন এবং একটা করে লাইক দিন। তো কি ব্যাপার, আপনারা তো অলরেডি কমেন্ট করতেছেন না ভাই, দুইজন আছে কমেন্ট, একজনও করতেছেন না, আমি কিছু বুঝতেছি না ভাই। আপনারা কমেন্ট করুন কেন ভাই, আপনারা কমেন্ট করতে কি সমস্যা হচ্ছে নাকি? আমি তো অনেকজনকার লাইভে অ্যাড হয়ে কমেন্ট করি, আমার লাইভে তো এরকম আসে না কমেন্ট। দেখা যেত যে যারা যারা অ্যাক্টিভ আছে তাদেরকে যদি এখান থেকে বাইর করা যেত তাহলে তো কাজ হইতো, কিন্তু তো সেটা তো হয় না। কারা কোথা থেকে দেখে জানি না। ভালোবাসা চলমান, ভালোবাসা ভরপুর, ভালোবাসা বহুদূর। ভালোবাসলে যে তাকে ভালোবাসা বলে তা না, সাপোর্ট করতে হয়। মনে মন না মিললে হয় না কোনোদিন মিলন, এটা কোথাও মানতে হবে। তো গাইস, আপনাদের এলাকার খবর কি, অবস্থা কি সবার? আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন মনে হয়, ভালো থাকলে ভালো। আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
আমি এই পর্যন্ত লাইভে আসলাম। তো আমার গ্রামের পিছনের ভিউটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন ভাই, এটা কি কয়, সজি বাড়ি। আপনারা অবশ্যই চেনেন যে এটা সজি সজি বাড়ি কয়। তো আপনাদের এলাকায় এটা কি, এগুলো হচ্ছে ভুট্টার গাছ, ভুট্টা ক্ষেত। যেগুলো হচ্ছে কচু গাছ, এগুলো হচ্ছে কচুর গাছ। তো আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন তো অবশ্যই আচ্ছা আপনি কমেন্ট করে বলে যাবেন যে এটার নাম কি। কেউ যদি বলতে পারেন এটার নাম কি, অবশ্যই তাকে আমি জানাবো। তো আপনারা যারা দেখতেছেন লাইভটা, এবার লাইভ অলরেডি আবার অ্যাক্টিভ হয়ে গেছি। লাইভ থেকে আমি বিকানেক্ট আমি দেখাতে পারলাম না, তো একজন ফোন দিছিল এখানে। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলুন। আর এটা কিসের গাছ এটা বলবেন। তো দেখেন ক্যামেরাটা এতই ভালো যে ডিএসএলআর মুড চলে আসছে। তো গাইজ অলরেডি আমি বাসার দিকে একটু রওনা হচ্ছি, আপনারা আমার পাশে থাকুন। এ ইয়া করে রে ভাইয়া করে আজ তো ফোন দিছে, হ্যাঁ ফোন দিছে রে না। তো গাইজ আপনারা যারা আমার বাসা দেখতে চাচ্ছেন, এই যে আমার বাসা, গরিবের বাসা অতটা ভালো না। তো হ্যাঁ কি করবেন, এই যে আমার এই যে আমার ডলফিন চলে আসতেছে, ডলফিন আসো এদিকে আসো। হ্যাঁ দেখছো তো, আপনারা যারা আছেন অবশ্যই লাইভটা দেখবেন। এই লাইভে এই যে এই যে আম্মু দেখো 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 দেখো, আ বলো টাটা দাও, টাটা দাও, ধন্যবাদ, টাটা দাও সবাইকে, টাটা দাও। তো আপনারা সবাই লাইভে জয়েন হবেন, টাটা দাও। হ্যাঁ হ্যাঁ তো আপনারা সবাই টাটা দাও, টাটা দাও তো দেখি। তো আপনারা যারা আছেন অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। হ্যাঁ ভালোবাসা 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 দেওয়ার জন্য আমি চলে এসেছি। দেখো টাটা দেখো, এখানে টাটা দাও। আরে এখানে দেখো, ওইদিকে দেখিও না, এখানে দেখো। আরে দাদা, এ এ গাদা মোবাইলে দেখো। আরে তুই তো মনিটাইজেশন পারলে, তোমার তুই মাস্টার
হয়েছে।
হয়তো লং ভিডিও করে, ওটা চার হাজার মিনিট কোনো হল লং ভিডিও এক বছর। আর আমার এতদিন থেকে ফাঁকো দেয়। আর শরৎ তো আড়াই আড়াই যাচ্ছে, হ্যাঁ চার পয়েন্ট ওয়ান ছিল, ওয়ান থেকে কাল এগারো আড়াই গেছে।
ইয়াটা স্টুডিও তো আপডেট করছে, এদের নাম হাতি আছে সামনে, খালি খুঁটি হবে, চালু হয়ে যাবে।
হ্যাঁ ওটা এখন করা যাবে না, ওই আমাদেরকে লং করতে হবে, বুঝছো? ওইভাবে হবে না, ওইভাবে করে যা ভিডিও করে যা শর্ট করে যাও, সাবস্ক্রাইব বাড়ে শর্ট, কিন্তু কামে কাম হয় না। আর যখন ওই তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পর তখন অলরেডি মনে করছে দুটাতে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে।
মুই এখন ইয়া করি, মুই এখন তো লাইভ করছি, বেশি বেশি লাইভ করে ওয়াশিংটা বাড়িয়ে নাকি বুঝছিস, ইয়াটা বাড়ায় না।
লাইভ করে লিখবে আর তোমার ইমপ্রেশন। তো গাইজ একে চেনেন কি আপনারা?
আর ওয়াশিং এ তো নাই রে ভাই,
আপনারা চেনেন? চেনলে অবশ্যই কমেন্ট করবেন। আমার থেকে বড় ইউটিউবার চলে আসছে আমার কাছে, তো যারা এখনো চেনেন না তারা অবশ্যই কমেন্ট করুন।
একজনের ওয়াশিং তো হচ্ছে না।
আরে কোনো সময় তিরিশ জন, পঁয়ত্রিশ জন, আটত্রিশ জন,
মোর উনপঞ্চাশ জন, উনষাট জন, সত্তর জন ভাই ওয়াশিং আছে।
হুম আসে জেলা আসে আসে রে। কাল আইতো যখন আমি ঢুকেছিল একশো আট জন হচ্ছে কালিতে।
ওই দেখ, ওদি দেখ, ওদি, ওই যে তাই তো ওয়াশিং আছে না,
লং করে লাগবো, লং আমাকে ওই যে রোস্টারের ভিডিও ছেড়ে নেবো। আর একখান ভিডিও পঁচাশি কে হয়েছে, ওইখানে তো উনচল্লিশশো মিনিট চলে যাচ্ছে, তিনজন চলে আসলো। তো আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন,
লাইভ শেয়ার হয় না।
লাইভ শেয়ার না হলেও লাইভে জয়েন করবেন আপনারা, সমস্যা নেই, কমেন্ট করুন, ধন্যবাদ।
স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন।
স্ক্রিনে অত ট্যাপ করার দরকার নেই, আপনারা কমেন্ট করুন তো, কিসের অত ট্যাপ ট্যাপ করে সারা হলে ট্যাপ ট্যাপ।
হুম, ট্যাপ ট্যাপ না হলে তো তোর ওয়াশিং বেরবে না।
এই যে লালমনিরহাটের আমার বন্ধু মানুষ, ভালোবাসা অবিরাম, আমাদের বিভাগের মানুষ। তো আপনারা যারা আসতেছেন, কোথা থেকে আসতেছেন এবং আমার লাইভ দেখতেছেন অবশ্যই বলবেন।
দেখ,
মেও টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
এটা সেলা ভাঙি দিয়ে ভিতরে চলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভাঙ্গে ভিতরে যাওয়া লাইভ চলবি, লাইভ এটা চলবে, এটা ভাঙন চলবে। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জন্য আড্ডা দিতে আসলাম। ভালোবাসা ভরপুর, ভালোবাসা বহুদূর, ভালোবাসা লাগলে ভালোবাসা নিয়ে যেতে পারেন, আর না লাগলে আমাকে দিয়ে যেতে পারেন। তো মনে হয় আপনাদের ভালোবাসা লাগবে না, আমি যে যেভাবে বুঝতেছি। তো আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে যান, আমি আর দেবো না আপনাকে ভালোবাসা।
সেলাম নড়ে সেরে যদি ভিতরে চলে যায়।
হ্যাঁ যাক, ভেতর চলে যাও, ওটা কোনো ব্যাপার না। তো গাইজ আজকের লাইভটা এ পর্যন্ত, আমার কাজ আছে, এখন আমি কাজে চলে যাব, দোকান যাওয়া লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আপনাদের রইল। আর আপনারা আমাকে যারা যারা ভালোবাসেন অবশ্যই আমাকে ভুলবেন না, ভুলে যাইয়েন না। আমি যথেষ্ট পরিমাণে লাইভে আসার চেষ্টা করবো আপনাদের জন্য। আপনারা অলরেডি রেডি থাকবেন, প্যান্ট খুলে নেংটা হয়ে না আসলেও আমি কিন্তু লাইভে চলে আসবো না আর ভুল করেও। তো আপনারা যারা দেখতেছেন অবশ্যই দেখবেন, আর কে কোথা থেকে দেখতেছেন সেটা একটু বলবেন।
নাই ওয়াশিং নাই।
ওয়াচিং নাই ফির আবার এই আবার তো গাইজ
একটু কমেন্ট করেন, একটু সবাই বেশি বেশি করে কমেন্ট করেন তো ওয়াচিংটা হাই হোক।
ওয়াচিং এরা হাইড করতে দেবে না তো আমাদেরকে, এরা এদের জন্য তো আমাদের চ্যানেল ডাউন হয়ে গেছে।
একটু
এই হারামজাদারা লাইভে আসবে, লাইভ দেখবে, কিন্তু কমেন্ট করবে না।
কমেন্ট করলে ওয়াচিং হবে ভাই, কমেন্ট করলে ওয়াচিং বাড়বে।
কমেন্ট তো করা করি নাই।
কমেন্ট একটু করেন সবাই।
আর মুই কতজনকার লাইভে ডোং চল কমেন্ট করুন।
হ্যাঁ তো থাকেন, হ্যাঁ আমি যাই।
আচ্ছা যাও তো গাইজ, আপনারা অবশ্যই ভালো থাকবেন, টাটা বাই বাই, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। এই ছয়জন ওয়াচিং চলে আসলো অলরেডি। তো যাই হোক, আপনারা আমাকে কমেন্ট করুন, কমেন্ট করে আমাকে উৎসাহিত করুন। তো কি ব্যাপার দেখতেছি আপনারা তো কমেন্ট করতেছেন, আপনি কি হুদয় আমার লাইভ দেখতেছেন, এটা তো দেখার দরকার নেই। এ লাইভ থেকে বেরান আপনারা,
লাইভ হানে খালি এতক্ষণ কমেন্ট করতে করতে ভাই লাইভে আসছেন, লাইভে আসছেন।
এ আপনারা বাইরে হয়ে যান, আর দরকার নেই আমার লাইভ দেখবেন না, ভুল করে আর আমি লাইভে আসবো না আপনাকে আপনাদেরকে দেখানোর জন্য,
জীবনে তোর ওয়াচিং রাখি।
আপনাদের দরকার নাই। এ লাইভ থেকে আপনারা চলে যান তো, বেকার বেকার একটা আন্দাজে কি দেখে নিলে, এত নাটক দেখার দরকার নেই, আপনারা চলে যান, দরকার নেই আপনার ওয়াশিং আর ওয়াশিং ট্যাপ ট্যাপ ঠাক টাক বাদ দেন নিলে। আমি লাইভ থেকে বেরিয়ে গেলাম, আপনার হলে ফাউতাবাজি আমার দরকার নেই।